হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় স্মাইলি দিদি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে এখন আমরা কোন বাড়িতে আছি। তো তোমাদের অনেকেই রিকোয়েস্ট ছিল যে আমার বাড়ির ট্যুরটা দেওয়ার জন্য, যে এখন আমি কোন বাড়িতে আছি, কি করে আছি দেখানোর জন্য। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জমি, যেটা অলরেডি যে ঘরটা ছিল সেটা একদম ভেঙে তুচমুচ হয়ে গেছে, একদম মানে কোনো অস্তিত্ব নেই, যেটা ছিল সেটার কোনো অস্তিত্ব নেই। তো এখন আমরা যে বাড়িতে আছি সেটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আসো, দেখে এসো মা, এদিক দিয়ে এসো। তো তোমাদের অনেকেই রিকোয়েস্ট ছিল শেয়ার করার জন্য, তো সেটাই ফাইনালি শেয়ার করছি। তো তোমরা অনেকে বলছিলে ভাড়া বাড়ি, তো ওটা আমার বলাটা ভুল হয়েছিল। ভাড়া বাড়ি মিন্স ভাড়া বাড়ি, বাট মানে ওটা কি করে বলবো, এটা দেখাও একটু, এটা দেখাও বাড়িটা। এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে আমারই বাড়ি, মানে আমার বাবারই তৈরি করা বাড়ি। বাট এটা আমরা ভাড়া দিতাম, তো আমারই মুখে বলা যে ভাড়া বাড়ি, মানে আমরা বাড়ি ভাড়া নিয়েছিলাম। সত্যি কথা বলতে আমরা বাড়ি ভাড়া নিয়েছিলাম, কারণ আমাদের এখানে ভাড়াটিয়ারা থাকতো, তাদেরকে উঠাইনি, আমরা বাড়ি ভাড়া নিয়েছিলাম। কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছিলো যে মানে ভাড়া যারা ছিল, যে দাদা বৌদিরা ছিল, ওরা এমন একটা ঘটনা ঘটে ঘটিয়েছিল যে আমরা বাধ্য হয়েছি তুলে দেওয়ার জন্য, বাধ্য হয়েছি, নইলে আমরা বাড়ি ওখানে ভাড়া নিয়ে নিয়েছিলাম, এমনকি অ্যাডভান্সও দিয়ে দিয়েছিলাম। কিন্তু তারপরেও একটা প্রবলেমের জন্য ওরা উঠে গেছে। তো ফাইনালি আমরা আমাদের বাড়িতে চলে এসেছি। তো চলো আজকে দেখাই তোমাদের। তো এটা হচ্ছে রুম, এটা হচ্ছে একটা রুম। তো এখানে একটা বেড পাতা হয়েছে, যেখানে আমি বসে থাকি। এখন ঘরে ভিডিও বানানোর জায়গা নেই, সত্যি কথা, যেটা ঠিক করে ভিডিও দিতে পারি না। কবে বাইরে যাব, কবে ভিডিও বানাবো, ওটাই হচ্ছে চিন্তা। তাই এই হলো খাট, এই একটা আলমারি, যেটা আমি রিসেন্টলি কিনেছি আমার নিজের পয়সা দিয়ে। আমার খুব পছন্দের একটা আলমারি। আর আমার পছন্দের একটা জিনিস হচ্ছে রিং লাইট। আর এখানে একটা পাখা রয়েছে। যাই হোক, প্রচুর জিনিস গাইস, প্রচুর জিনিস বন্ধুরা, হাফ জিনিস আমার একটা পিসি ওখানে থাকে, ওদের দুতলার ঘরটা বিশাল বড় ঘর ফাঁকা রয়েছে, তো ওখানে আরও একটা খাট, আরও মানে যেগুলো খুব প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রয়েছে, আর অপ্রয়োজনীয় জিনিসগুলো আমরা ওখানে রেখে দিই। এটা হলো আমাদের টেবিল, যেখানে বসে আমি খাই। তোমরা সবাই বলো শেয়ার করো, শেয়ার করো, আজকে ফাইনালি করলাম। তা আসো এই ঘরে আসো। সবার আগে আমি আমার পছন্দের একটা জায়গাটা দেখাই।
এই হলো আমার ঠাকুর ঘর। তো এখানেই মা সাইড করে একটু কষ্ট করে গোপাল এদের সবাইকে রাখতে হয়েছে। কি করব, রাখতে হবে কষ্ট করে, কারণ আমরাও কষ্টে আছি, ঠাকুরকে আমাদের সাথে কষ্টেই থাকতে হবে। কষ্টেও কষ্ট বলাটা ভুল, কিন্তু আমি জানি যে ঠাকুরের কষ্ট হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। তো সবাই একবার বলে দিও কিন্তু, রাধে রাধে হরে কৃষ্ণ। তো এই হলো একটা আলমারি, এই একটা আলমারি, দুটো মানুষের তিনটে আলমারি, মানে আগে তিনটে মানুষ ছিল। বাবার আর কটা জামা ছিল, বাবার এমনিও বেশি জামা ছিল না, ছেলেদের আমি দেখেছি বেশি জামা কাপড় হয় না। তো দুটো, একটা মার একটা আমার রাখার, ওখানে কিছু অপ্রয়োজনীয় জিনিস, কিন্তু তিনটে আলমারিও ফুল। এই হচ্ছে ফ্রিজ, আর এইটা হচ্ছে কিচেন। এই বাড়িতে আমাদের ভাড়া দেওয়া থাকে, ভাড়া থাকে ওরা। তো যারা ভাড়া আসে তারা খুবই ভালোভাবে থাকতে পারে, কিন্তু যারা ভাড়া আসে তাদের অত জিনিসপত্র থাকে না। এটা হচ্ছে রুম, আর এদিকে বাথরুম আছে। তো যাই হোক, এটাও কালার ফালার করাতে হবে, অনেক দিন হয়ে গেছে বাড়িটা। এটা হচ্ছে বাড়িটা বলো তো কি, আসো এদিকে আসো। বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে একটা সরকারি বাড়ি, মানে হচ্ছে এটা আমার বাবা I think সরকারের কাছ থেকে না কিছু একটা করে বাড়িটা বানিয়েছিল একটা, মানে এরকম বেরিয়েছিল। আমার পাশেও আমার কাকি আছে, কাকিদেরও এরকম সরকারি বাড়ি আছে। তো বাড়িটা এরকমই সবাই সরকারি বাড়ি বলে, মিনস সব বাড়ির ডিজাইনটা একই। আর এটাই হলো আমি আমার বাড়ি। আর এখন আমি এটাতেই আছি, কিছু মাস আমি এখানে থাকবো, তারপর নতুন বাড়ি কবে হবে ঠাকুরের ইচ্ছে, তারপর ওখানে যাবো, তো দেখা যাক কী হয়। তো সবাইকে tata, bye bye, love you.